Binodone Gyan, অন্বেষণ করুন সৃজনশীলতা। আজকে আমি আলোচনা করছি বাংলা ভাষার মধ্যযুগের চৈতন্য যুগ। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি যে চৈতন্য যুগের যে তিনটি সাহিত্য আমরা পাই, একটি হচ্ছে বৈষ্ণব পদাবলী, আর একটি হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য, আর একটি হচ্ছে মঙ্গল কাব্যের চণ্ডীমঙ্গল। এর আগের ভিডিওতে আমি বৈষ্ণব পদাবলী এবং চৈতন্য জীবনী সাহিত্য সম্পর্কে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমার আলোচ্য বিষয় হচ্ছে চণ্ডীমঙ্গল। মঙ্গল কাব্যের তিনটি প্রধান ধারা, একটি হচ্ছে মনসামঙ্গল, আর একটি হলো চণ্ডীমঙ্গল, আর একটি হলো ধর্মমঙ্গল। তা আমরা মঙ্গল কাব্যের যে মনসামঙ্গল পেয়েছিলাম পঞ্চদশ শতকে, এবার আমরা মঙ্গল কাব্যের যে ধারাটি পেলাম সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল, যেটা ষোড়শ শতক বা ষোড়শ শতাব্দী বা চৈতন্য যুগে লেখা হয়। এই চণ্ডীমঙ্গলের আদি কবি, এই চণ্ডীমঙ্গলের আদি কবি, আদি কবি মানে প্রথম কবি, প্রথম কবি কে ছিল?
মানিক দত্ত। সারদা চরিত বা সারদা মঙ্গল বইটি কার লেখা?
বইটি কার লেখা? তাহলে আমরা বলবো দ্বিজমাধবের লেখা।
বা মাধবানন্দের।
তিনি কোন সময়ের কবি ছিলেন? যদি শতকের দিক থেকে বলে তাহলে ষোড়শ শতকের, যদি শতাব্দীর দিক থেকে বলে তাহলে ষোড়শ শতাব্দীর, যদি যুগের দিক থেকে বলে তাহলে আমরা বলবো মধ্যযুগের চৈতন্য যুগের। মধ্য যুগ যে বাংলা ভাষার, তার যে ভাগ একটা চৈতন্য যুগ, সেই চৈতন্য যুগের কবি ছিলেন। এবার যদি কেউ বলে যে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে, তাহলে আমরা অবশ্যই বলবো মুকুন্দ চক্রবর্তী। তার উপাধি কি ছিল? তাহলে আমরা বলবো কবি কঙ্কন। তিনি যে বইটি লেখেন তার নাম কি ছিল? তাহলে আমরা বলবো হয় অভয়ামঙ্গল, নালে অম্বিকা মঙ্গল, নালে চণ্ডিকা মঙ্গল। বইটির মধ্যে খণ্ড বা কাহিনী কয়টি ছিল? ছিল হচ্ছে দুটি। কি? আখেটিক খণ্ড আর বণিক খণ্ড। আখেটিক খণ্ডে আমরা কি পাই? কালকেতু ও ফুল্লরার কথা পাই। আর বণিক খণ্ডে কি পাই? ধনপতি লহনা খুল্লনার কথা। এই মুকুন্দ চক্রবর্তী কোন সময়ের কবি ছিল, কোন শতকের কবি ছিল? তাহলে অবশ্যই ষোড়শ শতকের। বা কোন শতাব্দীর? তাহলে অবশ্যই ষোড়শ শতাব্দীর। মধ্যযুগের কোন পর্বের কবি ছিল? তাহলে অবশ্যই বলবো চৈতন্য যুগের।
মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম কি? আমরা বলবো হৃদয় মিশ্র। মাতার নাম কি? তাহলে বলবো দৈবকী। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে বলবো বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। তিনি বইটি কার পৃষ্ঠপোষকতায় রচনা করেন? তাহলে বলবো মানসিংহের শাসনকালে জমিদার বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের আশ্রয়ে বা পৃষ্ঠকথায় তিনি এই কাব্যটি রচনা করেন। আমরা মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যটিতে যে খল চরিত্র বা স্বর চরিত্র পাই তাদের নাম কি? তাহলে বলবো ভারুদত্ত আর মুরারি শীল। আমরা কোন কবির কবির মধ্যে প্রথম ঔপন্যাসিক গুণ পাই? তাহলে অবশ্যই বলবো মুকুন্দ চক্রবর্তীর মধ্যে। এবং সর্বশেষে আমি একটা কথা বলছি, যদি কেউ বলে মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবিকে, তাহলে অবশ্যই অবশ্যই মুকুন্দ চক্রবর্তী। তোমাদের মনে এই বিষয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। এবং সেই সঙ্গে বলছি, তোমরা তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, এই টপিকটা ভালো লেগে থাকে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আজকে এটুকুই, ধন্যবাদ।